ঠিকমতো খাওয়া দাওয়া করেন নাই, ঠিক মতো বিশ্রাম নিতে পারেন নাই। আমরা তো তার জ্বলন্ত সাক্ষী। আমরা রাত্র 11টা হয়ে গেলে, 12টা হয়ে গেলেই ঘুমের জন্য অস্থির হয়ে যায়। কিন্তু আমরা যখন রাত্র 3টায় আসতাম এই ছারছিনার রুম থেকে, যেখানে আমাদের থাকার জায়গা, ওইখানে থেকে যখন রাত্র 3টায় হুজুর রুমে আসতাম, আইসা দেখতাম হুজুর কেবলার সামনে 4-5 জন বসা আছে, হুজুর চকিতে বসে রয়েছে। হুজুর বিভিন্ন বিষয়, মসজিদ, মিনারা, মাদ্রাসা, লিল্লামণি, ছাত্রাবাস, সংগঠন, সারা বাংলাদেশের দুনিয়া মাদ্রাসা কিভাবে চলবে, কিভাবে আগাবে, পীর ভাই মুরব্বীরা কিভাবে আমল করবে, এই নানান দিক নিয়ে হুজুর জল্পনা কল্পনা করতেন, হুজুর কথা বলতেন। তাদের চিন্তা চেতনাটাই ছিল এরকম। নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন, প্রথম যখন ছারছিনাতে হুজুর প্রতিষ্ঠা করলেন, ছোট্ট একটা মসজিদ করলেন, আজান দিবেন, তখন তো এরকম মাইকের ব্যবস্থা ছিল না, টিনের চুঙ্গা দিয়ে আজান দিতেন, দূরে যাইতো না। যেহেতু হিন্দুদের বাড়ি ছিল, মুসলমানদের বাড়ি ছিল পাতলা পাতলা কয়েকটা দূরে দূরে, তাদেরকে কিভাবে নামাজের দিকে আহ্বান করবেন, চালতা গাছের উপরে উঠতেন, সেই চুঙ্গা দিয়ে ওখানে বসে তিনি আজান দিতেন। এইটা দেখে আশপাশে যারা ছিল তারা হাসাহাসি করতো যে নেসারউদ্দিনের মাথা পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, নেসারউদ্দিন আগের মতো নাই। তখন আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, ছারছিনাতে যদি একটা মিনারা হতো। কি সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বল না। মসজিদ হইতো, মিনারা হইতো। আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি যথাসাধ্য চেষ্টা করেছেন, মসজিদ করেছেন, মিনারা করেছেন, কিন্তু হুজুর কেবলার আমলে তো পরিবেশ কিংবা আপনার সীমিত আকারে ছিল, বেশি এই ছারছিনা দরবারের এত সুবিস্তৃত এলাকা ছিল না। তখন যতটুকু দরকার ছিল হয়ে গেছে। কিন্তু বর্তমান সদ্য মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, তখন সেই মসজিদের লোক সামাই হয় না। আমরাও বিভিন্ন সময় ছাত্র ভাইরা জুমার নামাজে দেখেছি বাহিরে পূর্ব পাশে রাস্তার উপরে চট দিয়ে আমরা নামাজ পড়েছি। বৃষ্টির দিন বারান্দায় আমরা নামাজ পড়েছি, মাদ্রাসার বারান্দায়, মসজিদের সংকুলন হয় না এই জায়গায়। একদিকে এলাকাবাসী, অপরদিকে ছাত্র, মেহমান আসলে যেই মসজিদ ছিল ওই মসজিদে সকলে একত্রিত ভাবে জামাতে নামাজ আদায় করতে কষ্ট হয়ে যেত, বাহিরে চট দিতে হতো, মাঠে চট দিতে হতো, রাস্তায় সেই লম্বা করে আবু বকর সিদ্দিক হলের একেবারে দক্ষিণ মাথা পর্যন্ত চট বিছাতে হতো। আমাদের প্রাণের মুর্শিদ পীর শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের শেষ দিকে হুজুর চিন্তা করলেন, হুজুর কেবলাদের অনেক বড় বড় স্বপ্ন হুজুরের হাতে বাস্তবায়ন হয়েছে, আল্লাহ করার তৌফিক দিয়েছেন। হুজুর চিন্তা করলেন এবারে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহের স্বপ্ন, আবু জাফর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ সেই স্বপ্নটা পূরণ করা দরকার। সেই জন্য তিনি হাত দিলেন এই মসজিদের কাজে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যেই দিন এই মসজিদের হুজুর কেবলা মাপ নিলেন, আমি তখন সদ্য কেবল ফারেগ হয়েছি, 2011 সাল। মসজিদ, পুরাতন মসজিদ যেখানে ছিল ঠিক ওর দক্ষিণ পাশে হুজুর কেবলা এবং তার সাথে আরো আমাদের ছাত্র ভাইরা আসাদ কেরাম অনেকেই ছিলেন। তা আমি ঠিক হুজুর কেবলার কাছাকাছি গেছি। যাওয়ার পরে হুজুর বলতেছেন, এই যে জায়গাটা, এখানে প্রথম পিলার হবে। এখন আমার বলতেছেন যে মাহমুদ, বলতে পারো যে অন্যান্য পিলার রেখা এই জায়গাটাই কেন নির্ধারণ করা হয়েছে? এখন আমার চিন্তাধারা তো অন্যরকম। আমি বলছি যে হুজুর কোনো ফজিলাতের ব্যাপার ট্যাপার থাকতে পারে। এখন হুজুর এইভাবেই বললেন, তুমি তো বক্তা, এই জন্য তুমি ফজিলাতের দিকটাই দেখলা। আসল রহস্য হলো, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির চার সাহাবী, চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, সঙ্গে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন যে বেলাল, এই জায়গায় দাঁড়াও, এখানে দাঁড়ায় আজান দাও। আর জোরে বলুন না, সুবহানাল্লাহ। হুজুর সেই জায়গায় মসজিদের প্রথম পিলার ভিত্তি স্থাপন করেছেন। এই যে নির্মাণাধীন মসজিদ যেটা হচ্ছে, মিনার হচ্ছে 318 ফিট উচ্চতা। হুজুর চিন্তা করলেন কত ফিট মিনার করা যায়। স্বপ্নের মাধ্যমে আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ বললেন যে মিনার হবে 318 ফিট। সেই স্বপ্নের মিনার মসজিদ এখানে। কিন্তু সবচেয়ে বড় কষ্টের ব্যাপারটা হলো এই যে হুজুর কেবলা থাকতেও হুজুর কেবলার সাথে বিভিন্ন জায়গায় গিয়েছি, হুজুর বলেছেন যে আমার মসজিদ মিনারা, এটার কাজ অতি দ্রুত করা দরকার, পীর ভাইদের কাছে কিছু চাও, একটু ভালোভাবে বইল, ঋণ আছে। হুজুর বলতেন একটু ভালোভাবে বইল, ঋণ আছে। তো বলতাম, সঙ্গে এই দোয়াটাও চাইতাম যে হুজুর নিজের হাতে এত কষ্ট করে মসজিদ এবং মিনারার এই ডিজাইন হুজুর করেছেন, এত কষ্ট করেন, মনে বড় আশা ছিল যে হুজুর কেবলা নিজেই মসজিদ মিনারায় মসজিদে নামাজ পড়বেন, মিনারায় আজান হবে, হুজুর শুনে যাবেন।
কিন্তু সেই স্বপ্ন, সেই আশা হলো না। হুজুর কেবলা তার সেই স্বপ্নের মিনারা মসজিদের পাশেই ঘুমিয়ে আছেন, বিশ্রাম নিচ্ছেন, আর ওই লক্ষ লক্ষ মুরিদানদের দিকে রুহানি ফুয়ুজাত এবং তাওয়াজ্জু দেওয়ার জন্য হুজুর তাকিয়ে আছেন। সেজন্য আপনাদের আজকে আমরা যারা এই ছারছিনা দরবারের ভক্ত অনুরাগী, হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী তিনি চাচ্ছেন বাবার স্বপ্ন, হুজুর কেবলাকে রেখে যাওয়া কাজ, এটা যেন দ্রুত সম্পন্ন হয়। আমরা কি হুজুর কেবলার হাতকে শক্তিশালী করতে চাই? কি ভাই, আওয়াজ করে বলেন, শক্তিশালী করতে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত দুইটা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, নামায়েন না, নামায়েন না। চিৎকার দিয়ে বলেন, এই হাত দুইটা কে দিছে? আল্লাহ। আর তো জোরে বলেন না, কে দিছে? সুস্থ রাখছে কে? আল্লাহ। কামাই করার শক্তি দিয়েছে কে? আল্লাহ। নবীজি বলছেন, ওই হাত জাহান্নামে যাবে না, যে হাত দ্বারা আল্লাহর রাস্তায় দান করা হয়। আজকে আপনাদের খেদমতে আরো জাকিরি মোনাজাত হবে, হুজুর কেবলা দোয়া করবেন। মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলা রেখে যাওয়া এই মসজিদ মিনারার কাজ অতি দ্রুত যাতে সম্পন্ন হতে পারে, একটা নিয়ত করে মায়ের জন্য, বাবার জন্য, বিপদ আপদ বালা মুসিবতের মুক্তির জন্য দামি হাত দুইটা নিয়ে মুক্ত হস্তে আজকের জন্য, দিনের জন্য একদিকে টোকন ছাড়া হয়েছে, স্বীকৃতি আপনারা দিয়েছেন, অপরদিকে রুমালে 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা, 200 টাকা, কম করলে 100 টাকার একটা নোট আপনারা ছেড়ে দিবেন। একটু মেহরবানি করে পকেটে হাত দেন। আমাদের খাস তরিকার ছাত্র ভাইরা দক্ষিণ দিক থেকে হলুদ রঙের ব্যাগ নিয়ে আস্তে আস্তে করে উত্তর দিকে আসতে থাকেন। আপনারা পকেটে হাত দিয়ে বের করে রাখেন, পকেটে হাত দেন, বের করেন, বের করেন, হাতে রাখেন, বের করে হাতে রাখেন, একটা নিয়ত করে দিবেন, আল্লাহ বরকত দিবেন। মসজিদ মিনারা একটা নিয়ত করে সকলেই শরীক থাকেন, কেউ মাহরুম থাকবেন না। আর সঙ্গে আপনাদের কাছে যে টোকনটা দেওয়া হয়েছে, দ্বীনিয়া মাদ্রাসার এবং মিনারার যে টোকনটা দেওয়া হয়েছে, সাদা একটা ফরম, ওইটাও এই ব্যাগের ভিতরে, হলুদ রঙের ব্যাগের ভিতরে দিয়ে দিবেন। টাকার সাথে সাথে টোকন যারা পূর্ণ করেছেন, ফরমটা যারা ফিল আপ করেছেন, মসজিদ হোক অথবা দ্বীনিয়া মাদ্রাসা জায়গা হোক।